আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করছেন আপনাদের সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও ঢাকা মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী মীর কাদিমের সাদা গরু বা ধবল গরু নিয়ে। দুইশো বছর আগের এই সাদা গরু বা ধবল গরু কালের বিবর্তনের কারণে আজকে প্রায় বিলুপ্তির পথে। তারপরেও ঢাকা মুন্সিগঞ্জের এবং সারা বাংলাদেশের অনেক খামারিরাই তাদের মনের শখে বা আনন্দে এখনও এই গরুগুলো চরম যত্নে পুষছেন। চলুন আজকের ভিডিওটি আমরা দেখে আসি।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.
বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যে কথা বলতেছিলাম, ঢাকা মুন্সিগঞ্জ জেলার গরু, ঢাকা মুন্সিগঞ্জ মানিকগঞ্জ এলাকার সাদা রঙের গরু বা ধবল গাভী বা ষাঁড় দেখা যায়। অনেক সময় হালকা লাল বা কাজলা রঙের গাভী দেখা যায়। এদের মুখ কিছুটা সরু এবং লম্বা, পিঠ সোজা এবং কুচ উঁচু থাকে। এ জাতের গাভীর প্রতিদিন দশ থেকে বারো লিটার দুধ দিয়ে থাকে। নাক, মুখ, শিং এবং পায়ের খুর, লেজ, কান সবই সাদা ধবধবে। এদের শিং বড়, খাড়া এবং বাঁকা হয়ে থাকে। এদের মাংস এবং দুধ অনেক সুস্বাদু। এদের চোখ কালো ও চকচকে, ওলান বড় এবং বাট নরম হওয়ার ফলে দুধ দহন করতে তেমন কোনো কষ্ট হয় না। এদের চোখের পাপড়ি সাদা হয়ে থাকে। এসব সাদা বা ধবল গরুর চাহিদা কুরবানির সময় বেশ বেশি দেখা দেয়। বিশেষ করে যারা শৌখিন মনের মানুষ, যারা দর্শনীয় গরু কুরবানি দিতে পছন্দ করে, তারা দুইশো বছরের ঐতিহ্যবাহী ধবল গরু বা সাদা গরুকেই বেছে নেয়। কুরবানির সময় এদের বাজার মূল্য দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ এবং সর্বোচ্চ সাত থেকে আট লাখ পর্যন্ত বিক্রি হয়। এক সময়ের দ্বিতীয় কলকাতার খ্যাত মুন্সিগঞ্জের এই সাদা গরু বা ধবল গরু।
দেখতে সাদা, তাই এদেরকে ধবল গরু বলা হয়। মূলত মীর কাদিরের খামারিরা দেশের বিভিন্ন স্থান থেকে গরুগুলো ক্রয় করে এনে এদেরকে কুরবানির উপযোগী গরু হিসেবে প্রস্তুত করে। খামারিরা পরম যত্নে আট থেকে দশ মাস, অনেক সময় এক বছর পর্যন্ত লালন পালন করে এবং এদেরকে কোনো প্রকার ইঞ্জেকশন বা মেডিসিনের মাধ্যমে মোটা তাজাকরণ করা হয় না, বরং সম্পূর্ণ প্রাকৃতিকভাবে দানাদার খাদ্যর মাধ্যমে মোটা তাজাকরণ করা হয়। ফলে এ জাতের গরুর চাহিদা কুরবানির মধ্যে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এসে এক জাতের সাদা গরু বা ধবল গরু সংগ্রহ করে থাকে। ঢাকা মুন্সিগঞ্জ জেলার এই সাদা গরু বা ধবল গরুর কুরবানির সময় সবচেয়ে বেশি চাহিদা থাকায় এই জাতের অধিকাংশ গরু বা বেশিরভাগ গরুই খামার থেকেই বিক্রি হয়ে থাকে, আর বাকি গরুগুলো স্থানীয় বাজারে বিক্রি করা হয়। বন্ধুরা ভালো থাকবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।